আচ্ছা, আপনারা বলুন তো, ডিম দিয়ে কখনো পুজো করতে দেখেছেন? আমি দেখেছি। কি শুনে অবাক হলেন তাই তো? হ্যাঁ, আমিও খুব অবাক হয়েছিলাম। তো কি এই রহস্য সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন আর দেখে জানাবেন কিন্তু, শেষ পর্যন্ত দেখুন, তাহলেই জানতে পারবেন এই ডিম দিয়ে পুজো করার কি রহস্য। ঠিক আগের দিন সন্ধ্যাবেলায়, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর ইভিনিংয়ে আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম মেরিনা বিচ যাওয়ার উদ্দেশ্যে। তো মেরিনা বিচ হচ্ছে ওয়ার্ল্ড সেকেন্ড লার্জেস্ট বিচ। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা অবশ্যই চেন্নাই আসবেন, চেন্নাই সেন্ট্রাল থেকে আর মেরিনা বিচের দূরত্ব খুব বেশি নয়, একবার ঘুরে যাবেন মেরিনা বিচ। তো আমরা এখন ওখানেই যাচ্ছি, কারণ শুনেছি মেরিনা বিচে ফার্স্ট জানুয়ারি খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হয়। আর এইভাবে রাত জেগে সেলিব্রেশন আমাদের দুজনের জন্যই ছিল প্রথম, তাই দুজনেই খুব এক্সাইটেড ছিলাম। এখন রয়েছি আমরা গুইন্ডি ফ্লাইওভারে। এই ফ্লাইওভারটা ছিল ভীষণ পাজেলড, কোন দিক দিয়ে ওঠে কোন দিক দিয়ে নামা যায় বোঝাই যায় না। যাই হোক, ফ্লাইওভার থেকে নেমে আমরা একটা নদী ক্রস করে ফেললাম, যে নদীটার নাম ছিল আডেয়ার। আজকে চেন্নাইয়ের রাস্তাতে প্রচণ্ড রকমের ভিড় ছিল, কারণ সবাই আজকে ছুটে চলেছে মেরিনা বিচের উদ্দেশ্যে, কারণ সেখানে ওই যে সেলিব্রেশন হয় তাই। কিছুটা আসার পর একটা সিগনালে দাঁড়িয়েছিলাম, তো অন্ধকারের মধ্যে এই পাখি দুটোর দিকে চোখ পড়লো। পার্সোনালি আমার চেন্নাই শহরটাকে সত্যিই খুব ভালো লাগে। ভালো লাগার একটা কারণ আছে, কারণ আমি আমার প্রথম ভালোবাসার মানুষের হাত ধরে এই চেন্নাই শহরে এসেছিলাম এবং চেন্নাই শহরটা আমার ভীষণ কাছের একটা শহর এবং এখানকার রাস্তাঘাট আমার সত্যিই খুব ভালো লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার মানুষজনের ব্যবহারও খুব সুন্দর। বিচে যাওয়ার আগে এই চার্চের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো দেখলাম চার্চটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছিল, লাইটিং করেছিল, বেশ ভালো লাগছিল। আর এখানে অনেক চার্চ আছে, আর চার্চগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছিল পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। এত সুন্দর ডেকোরেট করেছে, দেখেই বেশ ভালো লাগছিল। আমাদের হাতে সময় কম ছিল বলে আর ভিতরে যাওয়া হয়নি। এখন আমরা বিচের খুবই কাছাকাছি চলে এসেছি। বিচে যাওয়ার আগে এই পুলিশ হেডকোয়ার্টার্সের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো এখানে দেখলাম মানে পুরো রাস্তাতেই আমরা দেখছিলাম কিছু কিছু জায়গায় খুব সুন্দর করে ছোট্ট ছোট প্যান্ডেল করে ডেকোরেট করেছে নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য। এখানেও বেশ ভালো রকম ডেকোরেট করেছে, রিপোর্টারও ছিল, অনেক ভিডিও করছিল, ফটো নিচ্ছিল, পুলিশগুলো সেলিব্রেশন করছিল। তারপর সেখান থেকে আমরা ঘুরে এলাম, কারণ পুরো রোড ক্লোজ করে দিয়েছে, কোনো বিচ খোলা নেই, মেরিনা বিচ তো নয়ই। তাই আমরা মেরিনা বিচ থেকে ঘুরে চলে এসেছি। এসে ওখানে একটু এগিয়ে এসে আমরা একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম এবং ওখানে জিজ্ঞেস করে নিলাম যে বিচ বন্ধ, অন্য কোনো বিচ খোলা আছে কি না। তারপর একটা পুলিশকে জিজ্ঞেস করার পর পুলিশটা বলল যে মেরিনা বিচ বন্ধ আছে, কিন্তু মেরিনা বিচ থেকে আরও কিছুটা আগিয়ে বসন্তনগর বিচ বলে একটা বিচ আছে, সেটা ওপেন করা। তো আমরা আবার সেখান থেকে ব্যাক করে বসন্তনগর বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং এখানে এসে দেখি প্রচণ্ড রকম ক্রাউডেড ছিল।
এইরকম নানা রকম লাইটিং, হেয়ার ব্যান্ড, তারপর মানে বাচ্চাদের খেলনা, খুব সুন্দরভাবে সব কিছু বিক্রি করছিল। আর মানে প্রচণ্ড রকমই লোকজন ছিল, কারণ এখানেই সেলিব্রেশন হবে। বিচ বন্ধ, কিন্তু বিচের যে রোডটা আছে ওই রোডের উপর সেলিব্রেশন হবে। তাই সমস্ত লোক যারা মেরিনা বিচ গেছিলো তারা এখন সবাই এই বসন্তনগর বিচে চলে এসছে। আর মানে এত লোক দেখেই বেশ কেমন একটা ভালো লাগছিল। আর এইটাও যেহেতু আমাদের ফার্স্ট টাইম ছিল, ভীষণ এনজয় করছিলাম আমরা দুজনেই। তারপর কিছুক্ষণ পর খুব খিদে পেয়ে যায়, কারণ আমরা বেরিয়েছি সন্ধ্যের পর। তারপর এখন বেজে গেছে প্রায় রাত্রি সাড়ে এগারোটার মতো। তো আমরা কেএফসি ছিল, কেএফসিতে একটু খাওয়া দাওয়া করবো বলে চলে গেছিলাম, কিন্তু কেএফসি এত ভিড় ছিল, অর্ডার দিতে ভীষণ লেট হচ্ছিলো। আর এদিকে বারোটা বাজতে প্রায় আর বেশিক্ষণ বাকি নেই, তাই আমার একটু মন খারাপ যে খেতে গিয়ে আবার সেলিব্রেশনটাই না দেখতে ভুলে যায়। যাই হোক, খাবারটা দিল, তারপরেই দেখলাম যে বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, তাই না খেয়েই আমরা নিচে চলে এলাম। আর একবার দেখুন এখানে কত লোক মানে জমা হয়েছে সেলিব্রেশন করার জন্য। আর এই যে এখানে সেলিব্রেশনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আর আমি এটা একটুখানি ব্ল্যাক ব্ল্যাকে নিয়েছি যাতে কাউন্টডাউনটা ফুল মানে আমি ক্যাপচার করতে পারি। আর ভীষণ এনজয়মেন্ট লাগছিলো, প্রচণ্ড রকম চিৎকার, বাঁশির আওয়াজ, বাজি ফাটার আওয়াজ, মানে খুবই ভালো লাগছিলো। এই ফার্স্ট টাইম এভাবে রাত জেগে রাত্রি বারোটার সময় আমরা সেলিব্রেশন করলো। তো happy new year to all, খুব ভালো কাটুক সবার নতুন বছর। আফটার নিউ ইয়ার সেলিব্রেশন আমরা আমাদের বাকি ডিনারটা কমপ্লিট করে ফেললাম এবং সেখান থেকে আমরা পার্কিংয়ে চলে আসি। সেখানে আমাদের বাইকটা আমরা নিই এবং আধ ঘন্টা ধরে ওয়েট করার পরও দেখছি যে ভিড় কিছুতেই কমছে না, সামনে যেন জনসমুদ্র রয়েছে। তারপর দেখলাম যে না, এভাবেই আমাদেরকেও এগিয়ে যেতে হবে, তাই আর ওয়েট না করে আমরাও আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। এত জ্যাম, ওখান থেকে বেরোতেই আমাদের পাক্কা মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগেছে। আর পুরো রাস্তা তো বাদই দিলাম। আমরা সেদিন ভোর তিনটের সময় বাড়ি পৌঁছেছিলাম। সকালে উঠে সে ডিউটি চলে যায় এবং আমি ঘরের কাজকর্ম সেরে চলে আসি। আমাদের এখানে একটা লেক আছে, লেকের ধারে একটা পার্বতী দেবীর মন্দির আছে, সেই মন্দিরে আমি ছোট থেকেই ফার্স্ট জানুয়ারির দিন কোনো না কোনো মন্দিরে গিয়ে পুজো দিতাম। তো আমি গুসকরায় থাকতাম, গুসকরায় রটন্তী কালীতলায় ফার্স্ট জানুয়ারির দিন পুজো দিতে যেতাম। এবং এখানে যেহেতু আছি, এখানে এই লেকের ধারের মন্দিরটাতেই আমি আসি, পার্বতী দেবীর মন্দির। আর ফার্স্ট জানুয়ারির দিন এখানে খুব ভালো করে পুজো হয়, কারণ অনেক লোকজন আসে এবং মন্দিরের কর্তৃপক্ষ থেকে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা আছে। যদিও সেটা তামিলিয়ান ফুড। পুজো দেওয়ার পর সবাই সেই খাবার খেয়ে বাড়ি ফিরে যায়। আমি খাইনি, কারণ আমি তামিলিয়ান ফুড খুব একটা খেতে পারি না। তো এখানে পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন। তো এখন মায়ের আরতি হবে, তো চলুন আমরা সবাই মিলে মায়ের আরতিটা দেখে নিই।
মায়ের আরতি কমপ্লিট হয়ে গেলে পুরোহিতরা এখানে আসবেন, এসে ওই প্রদীপের আলো মাথায় ঠেকিয়ে দেবেন সবাইকে, মানে যে যার নিজে নিজে নিয়ে নেবেন। এবং সিঁদুর আর এই যে সাদা রঙের যেটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, দেয়। তো সবাই এরকম কপালে টিপ পরে নেয়। আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তবে এখানে জানেন তো, আমরা যেভাবে মন্ডা বা ফুল দিয়ে পুজো দিই, এখানে ঠিক সেরকমটা। এখানে মেনলি পুজো ফুল দিয়ে দেওয়া যায়। সাথে যদি একটু ভালো করে দিতে চান তাহলে একটু পাতিল লেবু, নারকেল, পান, সুপুরি, কর্পূর এবং ধূপ দিয়ে পুজো দিতে পারেন। চাইলে আপনি লাড্ডু বা মিষ্টি দিতে পারেন, অসুবিধা কিছু নেই। তারপর মন্দিরের বাইরে এই যে এখানে অনেকগুলো মূর্তি রাখা ছিল, এই এই মূর্তিগুলোকে সবাই তিন পাক সাত পাক করে ঘুরে ধূপ এবং কর্পূর জ্বালিয়ে দেয় এখানে এসে। তখন প্রায় বারোটা বেজে গেছিলো এবং মন্দিরে দেখছিলাম অনেকেই আসছিল, কারণ সারাদিন আজকে মন্দিরটা ওপেন থাকবে, যে যখন নিজের সুবিধা মতো এসে পুজো দিয়ে যাবে। এই দেখো একটা পুচকি কি সুন্দর সেজেগুজে মা বাবার সাথে এসছে পুজো দিতে, আমার খুবই কিউট লাগলো ওকে, আর কি মিষ্টিভাবে তাকিয়েছিল তাই না। আর এই দেখুন, এই সেই উইয়ের ঢিপি যেখানে আমি ডিম দেখে অবাক হয়ে গেছিলাম। তো পরে আমাদের পাশের বাড়ি একজন তামিলিয়ান ফ্রেন্ড আছে আমার, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে কেন ওখানে ডিম রাখা হয়েছে। ও আমাকে বলেছিল যদি কেউ উইশ বা প্রেয়ার করে, মানে আমরা যেটাকে মানসিক বা মানত বলি, এখানে যার যার মনের ইচ্ছা সে পূরণ করলে, মানে তার মনস্কামনা পূর্ণ হলে ওরা এই যে উইয়ের ঢিপির মাঝে যে গর্তগুলো রয়েছে, এই গর্তের এক একটা মুখে ডিম এবং দুধ দেয়, কারণ সাপ নাকি এই ডিম আর দুধ খায়, আর এটা ওদের ট্র্যাডিশন। তাই ওদের মনস্কামনা পূর্ণ হলে এখানে ওরা দুধ ঢালে এবং একটা করে ডিম রাখে, মানে যে যটা মানত করে সে তটা ডিম হয়তো রাখে। তো আমি দেখে সত্যিই অবাক হয়েছিলাম। এখানে প্যাকেট দুধও দেওয়া যায়, মানে গরুর দুধই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি যখন আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করেছিলাম যে এই উইয়ের ঢিপির ভিতরে কি সত্যিই সাপ আছে, সে বলেছিল হ্যাঁ, এবং সাপটির নাম নাকি নাগাত্থাম্মান। মানে ওদের ট্র্যাডিশন কি অদ্ভুত তাই না। আর আমাদের ওখানে পুজোতে ডিম মানে ভাবাই যায় না, কেউ সামান্য ডিম ছুঁয়েও পুজোর জোগাড় নিয়ে যেতে পারে না মায়ের মন্দিরে। তো আমিও ওই মূর্তিগুলোকে তিন পাক করে ঘুরে এখন চলে এসেছি। এই যে এখানে সাতটা মূর্তি ছিল, হয়তো দেবী পার্বতীর সাতটা রূপ হবে, আমি ঠিক জানি না। আর ওরা তামিলে বলছিল, তো আমি অতটা বুঝতেও পারিনি। আমিও আমার কর্পূর এবং ধূপ জ্বালিয়ে পুজো করে নিলাম এবং এরপর আমি বাড়ি ফিরে যাব। Happy new year to all. সবাই খুব ভালো থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক।
আর এই যে সামনে লেক ছিল, আর এই যে পাশে এই যে রুমটা ছিল, এখানেই ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো অনেকেই যাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো তারা খাচ্ছিল, আমিও খাইনি, যেহেতু আমি বললাম আমি তামিল ফুড একদম খেতে পারি না। আর এই যে সেই লেকের কথা বলেছিলাম, লেকের পাশে আছে, তো কত বড় লেকটা। এখন আমি আমার রুমের দিকে চলে যাব। এখনও প্রায় টুকটাক করে দেখছিলাম অনেকেই আসছিল। আর লেকের ওই পাশে, ঠিক ওই পাশটাতেই আমাদের রুম, আমাকে লেক ক্রস করে রাস্তা দিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকের দৃশ্যটা, খুবই ভাল লাগছিল আর সাজিয়েছিল খুব সুন্দর। সকালের দিকে এলে হয়তো আরও অনেক লোকজন দেখতে পেতাম, কিন্তু আমার তো আসতে বড্ডই দেরি হয়ে গেছে।
তো এই রকম সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার প্রোফাইলটাকে ফলো করে নেবেন। আর আমি এখন রাস্তার ধারে চলে এসেছি, আর মন্দিরটা এখান থেকে দেখালাম লেকের ওপারে, কি সুন্দর লাগছে তাই না? এরপর আমি সোজা আমার রুমে চলে এসেছি। তো এরপর আমি রুমে এসে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব এবং বিকালে আমাদের আরও একটি জায়গা যাওয়ার কথা আছে, সেখানে আমরা যাব। এখন শুধুমাত্র অপেক্ষা বরের ডিউটি থেকে ফেরার। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। কিন্তু বিকালেই বর যখন ডিউটি থেকে ফেরে আমরা রেডি হয়ে আবার আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়লাম চেন্নাইয়ের ইস্কন টেম্পেলে। এখানে এসে দেখি ওরে বাপরে কত ভিড়, ফার্স্ট জানুয়ারি বলে কথা, প্রচণ্ড রকমের ভিড় হয়েছিল।
এরপর আমরা এখানে ঠাকুরের দর্শন করে নিলাম এবং কিছুক্ষণ বসে ভজন করে আমরা আমাদের রুমে আবার ব্যাক করে চলে আসি। বছরের প্রথম দিন বলে কথা, আমাদের কৃষ্ণের দর্শন না করলে হয়। তো সবাই একসাথে বলে জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। দেখা হচ্ছে নতুন ব্লগে।